অল্প অল্প বয়সে না, আমি তোমার অল্প করে দেবো, শুয়ে পড়ো শোনা নয় কিন্তু আইসা পড়বো, এই 5 মিনিট লাগবো, সমস্যা নাই।
আচ্ছা, কিন্তু আপনি কিন্তু কাউরে কিছু কইবেন না, আমার কিন্তু মান সম্মান যাইব, আমি কিন্তু আর স্কুল কলেজে কারো ওইখানে মুখ দেখাইতে পারবো না।
ওরে শুন, না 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 না, আমি কি চাবো রে, তুমি এই বয়সে তোমার জীবনটা নষ্ট হোক, তুমি শুধু আমার একটু আমার দিকে তাকাও, আমি তোমার দেখতেছি। আচ্ছা
আচ্ছা
ये क्या है? Oi, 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 oi.
ভাই, এখন হয় না কে?
কি জানে এটা যদি তো আমার বললে যান তাড়াতাড়ি আমু।
এত তো দেরি হওয়ার কথা না। হে কোন সময় না দিছে, এখন বলে আর আওয়া নেই হয় না।
এই যে
কি
কি এই সুধীর বউ, এই এলাকার মধ্যে এই ভাঙ্গা ঘরে এনে সেরি নিয়ে ফুষ্টি নষ্ট করে পারিস রে
আপনি কি ভাবছেন?
এই থামেন, আপনি কি না জানি উল্টা পাল্টা কথা কন।
না জানা মানে আমি নিজ চোখে দেখছি, পরে 10 মিনিট ধরে দাঁড়াইছি, রুমে ঢুকছো আর বাইরে হনো তোমরা দেখি নাই।
আপনি দেখলেই তো হইব না, এটা আমার ভাই লাগে।
কিসে তোমার ভাই আবার? ও ধরা বললি দুই চারটা খাইলি, ও ভাই ও চাচা হয় মামা হয় সব কিছু হয়।
এ ভাই, তুই কিছু কস না, আমি কি লাগি তোর?
এই
না মামা তো বোন,
কিসে তোর মামা তুমি না?
এই থামেন,
মামা তো বোনই তো
কিসে তোর মামা তুমি রে?
না ই হলে
আপনি কিন্তু
এবারে
আপনি
আসলে বেশি করতেছেন,
একটা কানে মনে করে
না না বিষয়টা দিয়েছে দেখেন
না যাই না শুনা।
কি কার জিজ্ঞেস করবো? জিজ্ঞেস করবো তোর দিমু থানায়, এখন পুলিশ ফোন দেন তোরে।
দেন ফোন দেন।
পুলিশ ফোন দিলে লাভ নাই, আমার বোন মামা তো বোন
এই তোর মামা তুমি শালা, তুই স্কুল থেকে না বললে করে বাচ্চা নিয়ে তুই ঘরের মধ্যে নিয়ে গেছা, আমি নিজ চোখে দেখছি।
আরে এটা আমার মামা তো ভাই, আপনি বেশি জানেন।
কি যাবি না এই ফোন দিমু থানায়?
থানা ফোন দিলে লাভ নাই।
না এই যে এখন কিন্তু এই যে জুতা খুলে মারবো। ধরা ধরা তো।
এই ভাই, তুমি আমার ছুঁয়ে কই গেল গা?
আরে ও ভাই না যায়, আমি তো আছি।
কি আপনি আছেন?
আরে বলো, ও এই ঘরে তুমি যাও না, যেখানে আসছিলাম ওইটাই অর্থ বেশি সুখ দিতে পারবো তোমার।
খালি ফাও কথা। আমি আমার বাইরে লই আপনি ঘরে গেছি পানি খেতে,
কি আর ভালো কথা। ও এখন ধরো হাতে নাতে এখন তোমার বাইরে চলে, আমি বুঝি না। আমি অনেক টাইম ধরে দাঁড়িয়ে তোমাকে নীলা খেলা দেখতেছি, কিন্তু 10 মিনিট হইলেও তোমরা রুমে গেছো, বাইরে অনেকের মধ্যে আর কি করছাও?
খালি ফাও কথা কইবেন না আপনি।
ও ওই যে বিছানার পাতায় রয়েছে, আমি দেখি নাই।
মাইসের রুমে বিছনা থাকতো না।
কিসের বিছানা থাকবো? ওই যে বিছানা এলোমেলো হয়ে রয়েছে।
আপনি কিন্তু আসলে বেশি করতেছেন, খালি মান সম্মানের ভয়ে কিছু কইতেছি না আপনারে।
শোনো, মান সম্মান এখন আরো থাকবো না, এলাকার লোকজন কিন্তু আমি ডেকে নিয়ে আসবো। তাহলে আমি যা বললাম রাজি হয়ে যাও। ওর চেয়ে কিন্তু অত হাওয়া করছে, আমি তোমার ওর চেয়ে বেশি সুখ দিব, আমার সাথে চলো।
আচ্ছা, আপনাকে তাও কাউরে কিছু কইেন না।
আরে না পাগল, এটা কি বলা যাবো নাকি? তুমি হাজার স্কুলে পড়ো না, এগুলো বললে তোমার মান সম্মান থাকবো?
ওইটাই তো, তারপর আমি একটা অবিবাহিত মেয়ে, আমার কেউ বিয়ে শাদী করবো পরে।
আরে তা বুঝতে পারছি, তাহলে চলো, ও পাগলা এবার এসে বলতে পারে, চলো ওই যে আমার রুম আছে, ওই রুমে চলো। হ্যাঁ
আচ্ছা চলেন, বেশি দেরি করা যাবে না কিন্তু।
না না না, দেরি করে যাবো তো, আসো আসো। আরে ছাড়বই তো, বসো বসো।
আপনি আসলে বুঝতেছেন না, আমার ওই যে আমার ভাইটা দেখলেন না, ও কিন্তু আমার মার কাছে পরে কয়ে দিব।
হ্যাঁ, আরে উঠে বসো, কি বলবো? আরে বলতে পারবো না, কিছু বলবো না।
আমার কিন্তু ভয় লাগতেছে খুব।
ও তুমি তোমার বাইরে চিন্তা করতে চাও, আমি যদি গেলে বলে দেই তুমি কিন্তু স্কুলেও যেতে পারবো না আর রাস্তাও বাইরে যেতে পারবো না, তখন কেমন কেমন হবো?
দেন আপনি আমার ছাইড়া দেন প্লিজ।
হ্যাঁ ও শোনা, আমি তো বুঝতেই পারছি তুমি কষি একটা মেয়ে, তোমার এত জোরে চাপ দেবো না, প্রেশার দেবো না, তুমি শুধু চোখ বন্ধ করে থাকবা। আমি কি করি খুলে খুলে,
আরে ছাড়েন, কেউ আইসা পড়বো তো।
আরে না খুললে যেমনি দেখ, আরে কেউ আসবো না। শোনো,
আমার ভাইটা অমন অমন বলদ হইলে কি, ওটা সব বুঝে পরে কইবো যে আপনি ওরে মাইরা তারাই আমায় নিয়ে আইছেন।
কিচ্ছু বুঝবো না, যদি তোমার হলো পর্দা না ফালাই তাহলে কি ছায়া ছবি দেখা যাবো? তাহলে তোমার উপরকার পর্দাটা ফালাই দেওয়া লাগবো না আমার।
দেন আপনি কিন্তু বেশি করতেছেন, আমি কিন্তু লোকজন ডাক দিব।
আচ্ছা তাহলে এমনি লোকজন ডাক দেবে, আর লোকজন তো আমি ডাক মারবো, তাহলে আমি যাই।
এই শোনেন, আমি একটা অবিবাহিত মেয়ে, আমার মান সম্মান আছে, এগুলো যদি লোক কান পাড়ার লোক জানে আমার বিয়ে হইব।
কি শোনেন, উল্টা পাল্টা কোনো কাজ চলা যাবো না। আমার এই এলাকায় সবাই এক নামে চিনে, আমি হলাম জিল্লু, জিল্লু খান।
ও আপনার নাম আমি শুনছি, আপনি লোকটা যে সুবিধার না সেটাও আমি শুনছি মানুষের কাছে।
শুনছেন? ও তো আমি এ পর্যন্ত যা চাইছি তা কিন্তু সব কিছুই পাইছি। তুমি আমার সাথে যে ছ্যাং ছ্যাং করতে চাও, আর একটুগুলো সময় লেট করো, তাহলে সত্যি সত্যি আমি তোমার ভিডিওটা বাইরে করে দেবো। আমি কিন্তু ভিডিও করছি।
আমি একটা অল্প বয়সী মেয়ে, এটা আপনার বোঝা উচিত।
ওরে সোনা রে, তুমি অল্প অল্প বয়সে না, আমি তোমারে অল্প করে দেবো, শুয়ে পড়ো শোনা, নয় কিন্তু আইসা বলবো এই 5 মিনিট লাগবো, সমস্যা নাই।
আচ্ছা, কিন্তু আপনি কিন্তু কাউরে কিছু কইবেন না, আমার কিন্তু মান সম্মান যাইব।
ওরে শুন, না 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 না, আমি কি চাবো রে তুমি এই বয়সে তোমার জীবনটা নষ্ট হোক?
আমি কিন্তু আর স্কুল কলেজে কারো ওইখানে মুখ দেখাইতে পারবো না।
তুমি শুধু আমার একটু আমার দিকে তাকাও, আমি তোমার দেখতেছি। আচ্ছা
আচ্ছা।
ये क्या है?
Oi, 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 oi.
এই তুই বাকির চৌধুরী পোলা না? হ্যাঁ, তোরে হাতে হাতে নাতে পাইছি, তোর এই অপকর্ম হাতে নাতে প্রমাণের অপেক্ষায় ছিলাম।
আরে ভাবি,
আজকে যে ভিডিও করে রেখে দিছি, এটা নিয়ে তোর বাপের দেখামু, তোর একটা উচিত শিক্ষা দিমু।
না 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 ভাবি, এই কাজটা করেন না, আমার আব্বা যদি শুনতে পারে একদম মেরে হলাম আমারে।
ও আমার ব্ল্যাকমেল করে এইখানে নিয়ে এসে আমার সর্বনাশ করছে।
আমি জানি অধিকাংশ মেয়েদেরও এরকম করে ব্ল্যাকমেল করে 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 আইনাইরা মেয়ে করে ইউজ করে। শোন, টাকা যদি 1.5 লাখ দেস তাহলে এই জিনিসটা কারো কাছে দেখামো না, আর মনে হচ্ছে তোর বাপের কাছে বিচার দিব না।
ভাবি
আর যদি টাকা না দেস তাহলে আমি ভিডিওটা পাবলিক তো করবো করবো, সাথে তোর বাপের মুখে চুনকালি দেওয়ার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, ওরে আবার একটা শিক্ষা দিয়ে দাও।
না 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 ভাবি, টাকা আমি দিতে পারবো না, প্রয়োজন আমি অসর্বনাশ আমি করছি, প্রয়োজন আমি ওর বিয়ে করবো, টাকা দিতে পারবো না আমি।
তাহলে তো কোনো কথাই নাই, যেহেতু সর্বনাশটা করছিস বিয়ে করবি, তাহলে তো আলহামদুলিল্লাহ। নি
ভাবি সত্যি আমার এই জীবনে অনেক মেয়ের জীবন নষ্ট করছি, আজকে আমি বুঝতে পারছি ও একটা স্কুলের মেয়ে, ঠিক আছে? ও সর্বনাশ করে আমি এভাবে ছেড়ে দিই, টাকা কিন্তু বিষয় কিছু না ভাবি, টাকা আমি দিতে পারবো ওকে, কিন্তু সমাজে মুখ দেখাতে পারবো না, ওর জীবনটা নষ্ট।
হুম,
যেভাবে আমি যাই থাকি না, আজকে থেকে আমি আপনার হাত ধরে ওয়াদা করলাম, আজ থেকে আমি ভালো হয়ে যাবো, কিন্তু ওরা আমার হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেন প্লিজ ভাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওর বাপ মারে ডেকে নিয়ে আসি, আয় না তোদের বিয়েটা সম্পূর্ণ করে দিই, তারপরে তোর বাপে কেমনে মাইনা নেয় না নেয় সে টেকনিক আমার ভালো করে জানা আছে।
ঠিক আছে ভাবি, তাহলে আপনি বিয়ের ব্যবস্থা করেন, আমি ওরে বুঝিয়ে নিয়ে আসতেছি, যান।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, এখন তো তোমার ভালো হইলো, এখন আর জোরাজুরি করতে হবে না। আমি তোমার জীবনে এসে তোমার জীবন নষ্ট করছি, তোমার আমি আমার জীবনের সাথে জড়িয়ে ফেলালাম। চলো বাবির পিছনে যাই, দেখি আব্বা আম্মা কি বলে।
আচ্ছা চলো।
আসো।